ট্রেন চলছে আর আপনি ঘুমিয়ে আছেন। আপনি ট্রেনে ঘুমন্ত অবস্থায় যদি শুনতে পান তিলের খাজা তিলের খাজা, তাহলে বুঝে নেবেন আপনি কুষ্টিয়া স্টেশনে পৌঁছে গেছেন। আপনি যদি শুনতে পান একশো টাকায় অরিজিনাল কাঁচাগোল্লা নেন, একশো টাকায় অরিজিনাল কাঁচাগোল্লা, আপনি বুঝে যাবেন আপনি নাটোর স্টেশনে পৌঁছে গেছেন। আর যদি শুনতে পান একশো টাকায় গামছা, একশো টাকায় গামছা, তাহলে বুঝে নেবেন আপনি কুমারখালী। আর যদি শুনতে পান গরম পাউরুটি গরম পাউরুটি, তাহলে বুঝবেন আপনি ঈশ্বরদী জংশন স্টেশনে পৌঁছে গেছেন। আবার আপনি যদি শুনতে পান মটকা মটকা, তাহলে বুঝে নেবেন আপনি রাজবাড়ী জেলার কোনো একটা স্টেশনে পৌঁছে গেছেন। যদি শুনতে পান খিচুড়ি খিচুড়ি গরম বিরিয়ানি, তাহলে আপনি বুঝে নেবেন সিরাজগঞ্জে পৌঁছে গেছেন। আর যদি হাততালি শুনতে পান তাহলে বুঝে নেবেন হাততালির রাজধানী সান্তাহারে পৌঁছে গেছেন। ধন্যবাদ সবাইকে।